নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। গতকাল ফেসবুক এবং ইউটিউব থেকে নোটিশ পাই, তবে কোনো ব্যক্তিগত কারণও নয় কিংবা আমার কোনো গানের জন্যও নয়। প্রায় 2023 সালে 4th March হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে। 2023 সালে প্রায় 3 বছর আগে একটা কন্টেন্ট আপলোড দিয়েছিলাম, মাননীয় ঘোষের লেখা একটা বই, মাননীয়াকে যেমন দেখেছি। আপনারা জানেন, আমি নামটা এরকমই বললাম, পুরো নামটাই বললাম না, কেননা আবার এই ভিডিওটা ডিলিট করে দিতে হতে পারে। তাই ওই বইটার উপরে একটা রিভিউ বানিয়েছিলাম, একটা কন্টেন্ট বানিয়েছিলাম 2023 সালে, এবং সেটা ফেসবুক এবং আমার ইউটিউবে আপলোড দিয়েছিলাম। সেই কন্টেন্টটা ডিলিট করার জন্য গতকাল আমার একটা নোটিশ আসে, উত্তর বারাসাতের ডিস্ট্রিক্ট কোর্ট থেকে নোটিশটা আসে। আমি সেই নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। দেখুন ফেসবুকে, এটা আমার ফেসবুক। গতকাল এই নোটিশটা, because of a legal request from West Bengal law enforcement, we have to restrict access to your post. What happened? India মে নেই হ্যাঁ, ইন্ডিয়াতে পোস্টটা দেখা যাবে না। গতকাল ইউটিউবেও নোটিশটা পাই, যে কারণে দেখুন ইউটিউবে আমরা এই নোটিশটা এসছে। Hello, we have received a legal removal request citing the court order dated 22/07/2025 in TS এত নম্বর seeking blocking of your video. মানে হচ্ছে আমার এই ভিডিওটা ব্লক করে দিয়েছে। এবং নিচে কি আছে, a copy of the court order is attached for your reference. মানে এটা আমার ভিডিওতে এটা আমার রেফারেন্স করেছে ইমেলে, ইউটিউব থেকে আমাকে দিয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন জুম করে কি লেখা আছে। অ্যাকচুয়ালি এটা কোথা থেকে এসছে দেখুন, এটা এসছে বারাসাতের প্রথম দেওয়ানি আদালতের মোহর, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে এসছে। আর এখানে লেখা আছে that the defendant are restrained from publishing, selling, distributing or circulating any copy of the book, namely মাননীয়া ড্যাশকে যেমন দেখেছি or similar defamatory content in any media till 17/9/2025। মানে এই মাননীয়াকে যেমন দেখেছি এই নামের কোনো বই এবং সিমিলার একই নামে এই বই এবং সিমিলার একই নামের কোনো কন্টেন্ট মিডিয়াতে দেখা যাবে না 17/9 মানে সেপ্টেম্বর মাস 2025 পর্যন্ত, যেটা আমি বুঝতে পারলাম। দেখুন গুগলে এখনও আছে।
বইটা শ্রী দীপক কুমার ঘোষ মহাশয়ের লেখা। যাই হোক, এই কন্টেন্টটা আমি প্রায় 3 বছর আগে আপলোড দিয়েছিলাম, 4 মার্চ 2023 সালে। 3 বছর হয়ে গিয়েছে। ইউটিউবে এবং ফেসবুকে একটা রিভিউ বানিয়েছিলাম, বইটা কেমন, বইতে কী আছে এই সম্বন্ধে আমি বানিয়েছিলাম। যদি মাননীয়া চাইতেন তাহলে আগে কোর্ট করতেন, কেস করতেন এবং বইটা ব্যান করে দিতেন। এখন তো প্রত্যেকটা মানুষের কাছাকাছি পৌঁছে গিয়েছে। প্রিন্ট যদি না থাকে তো পিডিএফ ভার্সন সকলের কাছেই এখন আছে আমি মনে করি। যাই হোক, আমি এই কন্টেন্টটা ইউটিউব এবং ফেসবুক থেকে ডিলিট করতে বাধ্য হলাম মহামান্য কোর্টের নির্দেশ অনুযায়ী। আর যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমার গান আসছে, আমি গান কমপ্লিট করেছি, আপনারা দেখুন গান আমি কমপ্লিট করেছি, একটা বড় গান, খুব সুন্দর গান, নিঃসন্দেহে আপনাদেরকে ভালো লাগবে। আর গানটার ভিজুয়ালের জন্য আমি ভিডিও এডিট করছি। যদি আগামীকাল পর্যন্ত ভিডিও কমপ্লিট হয়ে যায় তাহলে আগামীকাল সন্ধ্যা 7টা 8টার দিকে যেমন আমি পাবলিশ করি, যেমন আমি আপলোড করি আমার ভিডিও, তেমন আপলোড করব। আপনারা দেখবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ, নমস্কার।